তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমার যে ওয়ার্কশপ, ওয়ার্কশপ থেকে machine আমার লোডিং হচ্ছে, যেটা ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি রিং রোস্টার machine দেখতে পাচ্ছেন। সেটা আমার ছেলের দ্বারাই আমি মেশিনটাকে লোডিং করাচ্ছি। তার সাথে একটা মুড়ি ভাইব্রেটার আছে এবং পুরো অল কমপ্লিট সেট আপ। যা যে আপনার machine লাগবে আমরা পুরো কিন্তু সেট আপ পাঠিয়ে রাখি। দেখতে পাচ্ছেন আমার গাড়ি লেগে আছে আরেকখানা গাড়ি। তো এরকম যদি আপনিও বাড়িতে বসে একটা machine নেওয়ার চিন্তাভাবনা করছেন, তো অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপনি যে কোনো নাম্বারে কল করুন। নাম্বার আমার মেনশন করা আছে, আপনি যে কোনো নাম্বারে কল করুন, machine সম্বন্ধে জানুন, machine সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো machine নেওয়ার চিন্তাভাবনা করতে পারেন। দেখতে পাচ্ছেন ঘন্টায় একটা চারশো থেকে পাঁচশো কেজি রিং রোস্টার machine, যেটা আমার গাড়িতে লোডিং হয়ে গেছে। তার সাথে একটা মুড়ি ভাইব্রেটার চান্না আছে, যেটা অল কমপ্লিট পুরো খোলানো আছে, আসে না মেশিনটা গাড়িতে, একটা গাড়িতেই সব মাধ্যমে চলে যায়। এই যে জালি দেখতে পাচ্ছেন, এই জালির মাধ্যমে মুড়িটা চান্না হবে। আর এই যে হাওয়া machine, এই হাওয়াটার মাধ্যমে মুড়িটা ফিকে দিবে, একদম পুরো ফ্রেশ মুড়ি। তো দেখতে পাচ্ছেন এটা চান্না। আর তাছাড়াও এর থেকেও ছোটো machine আমাদের ওয়ার্কশপে পাওয়া যায়, স্টেনলেস স্টিলের machine পাওয়া যায়, সব রকমের ভ্যারাইটিস machine কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে এ রেডি হয়। দেখতে পাচ্ছেন Maa Tara Engineering Workshop, এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল করুন, machine সম্বন্ধে জানুন। এই যে দেখতে পাচ্ছেন আর একটা সাড়ে ন ফিট রোস্টার machine, এটা আপনাকে আমি কাল লোডিং দেখাবো। এটা বুকিং করানো আছে, এক দাদা এসে পর বুকিং করে গেছে, দেখতে পাচ্ছেন। তাছাড়া দুশো কেজি রোস্টার, তাছাড়া ওইদিকে অনেক বিভিন্ন মেশিনের কালার হয়েছে দেখতে পাচ্ছেন। তো এরকম যদি machine নেওয়ার চিন্তাভাবনা আপনি করছেন, তো অবশ্যই আমার ওয়ার্কশপে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল করুন আর machine সম্বন্ধে জানুন। machine সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিনের এর অর্ডার দিয়ে বাড়িতে বসে একটা ছোটোখাটো ব্যবসা নিয়ে ব্যবসা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বাকি আমার রিং রোস্টার machine, পোহা পেনা রোস্টার machine, বিভিন্ন রকমের রোস্টার machine কিন্তু আমাদের ওয়ার্কশপে ম্যানুফ্যাকচারিং করা হয়। আর তাছাড়াও ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টারের কাজ চলছে, যেমন দেখতে পাচ্ছেন হেক্সাগন মডেল সাড়ে এগারো ফিট রোস্টার, চলে আসবো সাড়ে এগারো ফিট রোস্টার হেক্সাগন মডেল দেখতে পাচ্ছেন। এটা আমার হয়ে গেল ডাবল চেম্বার। তো এটাতে আপনি চানা বলুন, সমস্ত রকমের হার্ড আইটেম, মুগফলি বলুন, সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই রোস্টারে একেবারেই করতে পারবেন। আর এই যে রোস্টার যেটা লোডিং হয়েছে তার যে কমপ্লিট সেট আপ মাল দেখতে পাচ্ছেন, এয়ার বোলার, চাকা, বেল সব কিছু কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে দিয়ে রাখি। আর দেখতে পাচ্ছেন এটা ডবল চেম্বার machine, যেটা আমার এখন কাজ চলছে, কত এম এম এর এটা মাল দিয়ে আমরা মেশিনটা রেডি করছি দেখতে পাচ্ছেন। তো এরকম যদি machine নিয়ে আপনিও একটা ছোটোখাটো ব্যবসা করার ইচ্ছাতে আছেন, তো অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেল থেকে আপনি যে কোনো নাম্বার নিয়ে একটা কল করতে পারেন আর machine সম্বন্ধে জানতে পারেন, machine সম্বন্ধে বুঝতে পারেন। তারপরে আপনি একটা যে কোনো machine নেওয়ার চিন্তাভাবনা করতে পারেন। দেখতে পাচ্ছেন আর একটা আমার সাড়ে এগারো ফিট রোস্টার যেটা রেডি হচ্ছে, জোর কদমে কাজ চলছে। তো মেশিনগুলো চলে যাবে আমার ট্রান্সপোর্টের মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন ছোটো machine যেটা এটা ছ কেজি, ঘন্টায় একশো কেজি ক্যাপাসিটি রোস্টার মেশিন, যেটা আপনি একটা শুরুতে করতে পারেন। তো এরকম যদি ছোটোখাটো ইনফরমেশানের জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর একটা ছোটোখাটো মেশিন নিয়ে আপনি বাড়িতে একটা ছোটোখাটো ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আমার আর তিনশো কেজি ড্রাম রোস্টার মেশিন, তার পাশে একটা ডবল চেম্বার মেশিন সাড়ে আট ফুট। তো এরকম মেশিন যদি আপনারও ও অবশ্যই যদি দরকার হয় তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপনি যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন একটা অর্ডার করে বাড়িতে হোম ডেলিভারি নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন পুরো ডবল চেম্বার মেশিন, যেটাতে পুরো ডবল প্যানেল করানো আছে। তো এরকম যদি মেশিন, এর থেকেও বেটার মেশিন যদি আপনি নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। মেশিন সম্বন্ধে জেনে পরে আপনি যে কোনো মেশিনে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে এখন বিভিন্ন রকমের মেশিনের কাজ চলছে, এবং এই যে যে মেশিনটা লোডিং হলো তার অল কমপ্লিট মাল আমরা কিন্তু ওয়ার্কশপ থেকে আমাদের পুরোপুরি সেট আপ দিয়ে রাখি হয়। দেখতে পাচ্ছেন আমার একে একে মালগুলো লোডিং হচ্ছে। তো এরকমই নতুন নতুন ইনফোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটাকে সেটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের নোটিফিকেশান আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রথমেই পেয়ে যান। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিও সাথে। তো নমস্কার বন্ধুরা।